নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম, সেটি হলো কারি পাতা দিয়ে আলুর নিরামিষ তরকারি। এটা কিন্তু নিরামিষ দিনে চটজলদি বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, কিছুটা কারি পাতা নিয়ে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে তরকারিটা। একটা কুকার নিয়ে নিয়েছি, তাতে একে একে করে আলুগুলো সব দিয়ে দিলাম। নুন, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা কিন্তু অল্প দেবেন একদম, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি ওটা সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর ফোড়নে দিচ্ছি কালো জিরে আর গোটা যে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেইগুলো আর কিছুটা হচ্ছে কারি পাতা দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিলাম একটুখানি। নিয়ে ওই টমেটো যেটা একটা কাটা ছিল ওইটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিলাম একটু। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে টমেটোটা একটু সিদ্ধ হতে দিলাম, দিয়ে নাড়িয়ে নিয়ে দেখুন আমার এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা আমি কড়াই এক এক করে দিয়ে দিলাম। দেখুন আমার তরকারিটা ফুটে গেছে। বেশি কিন্তু ফোটাবেন না, আলু গলে গেলে কিন্তু ভালো লাগবে না। আর একটু এরম মাখো মাখো করবেন। দেখুন আমার কিন্তু কারি পাতা দিয়ে আলুর তরকারি রেডি। পরোটা বা লুচির সাথে এই তরকারিটি চমৎকার লাগবে। এই রেসিপিটা বানিয়ে আমাকে জানাবেন কিন্তু, আর অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।